আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পবিত্র শুক্রবার, আজকে আমরা এসেছি ইউএস এগ্রো ফার্মের তিন নাম্বার শেডে। আপনাদের আজকে আমরা কিছু দৃশ্য দেখাতে চলেছি। আমাদের আপনারা জানেন আমাদের তিন নাম্বার শেডের মিশরীয় ফাওমি মুরগি অলরেডি শেষ। আজ আমরা আবার নতুন করে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো উঠিয়েছি। আমাদের নিজস্ব হ্যাচারি থেকে সংগ্রহ করে এ গ্রেড মানের বাচ্চা নিয়ে আমাদের খামারে আমরা ডিম পাড়ানোর জন্য রেডি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই যত্ন সহকারে খুবই মনোরম পরিবেশে মিশরীয় ফাওমি মুরগিগুলো ব্রুডিং চলছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের বাচ্চাগুলো কত চঞ্চল এবং কত সুস্থ সবল। কেননা আমরা কিন্তু ব্রুডিং করে থাকি সঠিক তাপমাত্রায়, কোন সময় কতটুকু তাপমাত্রা রাখতে হবে এবং কোন পরিবেশে কখন কি খাবার দিতে হবে, কখন কিভাবে পানি দিতে হবে, খুবই অভিজ্ঞ লোক দ্বারা কিন্তু আমরা ব্রুডিংগুলো করে থাকি। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন একটা বাচ্চার চঞ্চলতা এবং লড়াচড়ার ভাবভঙ্গি দেখে বোঝা যায় সে বাচ্চাটা কতটা সুস্থ এবং চঞ্চল। আপনারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, আমরা কিন্তু বলে থাকি আমরা বিভিন্ন বয়সের মুরগি, মিশরীয় ফাওমি মুরগি ডিম পাড়ানোর জন্য রেডি করে থাকি। কেননা আমাদের ইউএস এগ্রো ফার্মের ছয়টি শেড রয়েছে, ছয়টি শেডে ভিন্ন ভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। এখন বলছি মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন। মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো বছরে দুশো আশি থেকে তিনশোটির মতো ডিম দিয়ে থাকে। তাই এর ব্যাপক চাহিদা রয়েছে বাংলাদেশে। এই মুরগির ডিমটা কিন্তু মূলত দেশি মুরগির মতো এবং দেশি মুরগির মতোই পুষ্টিগুণ সমৃদ্ধ, তাই বাজারে এই ডিমের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা যারা অল্প পরিসরে কিংবা অল্প পুঁজিতে কিংবা স্বল্প জায়গাতে মুরগি পালন করতে চাচ্ছেন, ছোট উদ্যোক্তা হতে চাচ্ছেন কিংবা বড়, আপনারা চিন্তা করছেন কোন মুরগি নিয়ে শুরু করলে ভালো হয়, কোন মুরগি বা আমাদের জন্য রিস্ক কম থাকবে, আমরা বলতে পারি মিশরীয় ফাওমি মুরগি একটা বেস্ট অপশন। কেননা মিশরীয় ফাওমি মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, অবিকল দেশি মুরগির মতো। আপনারা দেখে থাকবেন এবং জেনে থাকবেন দেশি মুরগির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি।
ঠিক একই রকম মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই এটি খামার করলে আপনার ঝুঁকি কম থাকবে। আপনারা যারা নতুন উদ্যোক্তা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি খোলা এবং আবদ্ধ দুভাবে পালন করা যায়। গ্রামীণ পরিবেশে কিংবা বাসার ছাদে তাও পালন করা যায়। মিশরীয় ফাওমি মুরগি আপনারা যেভাবে পালন করতে চান সব রকম ভাবেই পালন করা যায়। মিশরীয় ফাওমি মুরগি কি খাবার খায়? মিশরীয় ফাওমি মুরগি কিন্তু অন্যান্য মুরগির তুলনায় খুবই কম খাবার খায়, কিন্তু অন্যান্য মুরগির তুলনায় ডিম বেশি দিয়ে থাকে। মিশরীয়, আপনারা বলতে পারেন মিশরীয় ফাওমি মুরগি কি খাবার খায়? মিশরীয় ফাওমি মুরগি রেডি ফিডের পাশাপাশি ধানের গুঁড়া থেকে শুরু করে চাল, ভুট্টার ভুট্টার দানা থেকে শুরু করে ভুট্টার দানা, গম থেকে শুরু করে প্রাকৃতিক খাবার সংগ্রহ করে খায়। দেশি মুরগি যেমন প্রাকৃতিক খাবার সংগ্রহ করে খায়, ঠিকই একই রকম ভাবে মিশরীয় ফাওমি মুরগি কিন্তু প্রাকৃতিক খাবার সংগ্রহ করে খায়। তাই আপনারা যারা অল্প কিংবা বেশি পরিসরে খোলাভাবে আবদ্ধ করতে চান, তাহলে কিন্তু মিশরীয় ফাওমি মুরগি খুবই লাভজনক একটি ব্যবসা। মিশরীয় ফাওমি মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন বয়স অনুযায়ী ভ্যাকসিন করা একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমরা কিন্তু নব্বই পার্সেন্ট হারে মুরগি এবং দশ পার্সেন্ট হারে মোরগ বিক্রয় করে থাকি। আপনারা যারা ছোট কিংবা আপনারা যারা বড় পরিসরে খামার করতে চান, অবশ্যই আমাদের ইউএস এগ্রোর ছয়টি শেড ভিজিট করে দেখে শুনে সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা ছোট ছোট পরিসরে মিশরের ফার্মে মুরগি নিয়ে খামার শুরু করতে চান, আপনারা একান্তই আমাদের খামার ভিজিট করতে পারবেন না, তাহলে আমরা ইউএস এগ্রোর পক্ষ থেকে সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জানেন ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগিগুলো বিক্রয় করে থাকে। আপনারা আমাদের ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন, অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে কিংবা ভিজিট করার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কমেন্ট বক্সে থাকা কোনো নাম্বারে কোনো সময় কল করবেন না। স্ক্রিনে যে নাম্বারটা দেয়া থাকবে অবশ্যই সেই নাম্বারে কল করবেন। কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে কল করে প্রতারিত হলে ইউএস এগ্রো দায়ী থাকবে না।
তো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করুন, সরাসরি কল করুন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। আপনারা কিন্তু জানেন আমরা একটি স্লোগানে এগিয়ে চলেছি, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদের অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।